সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ আমরা শ্রীমদ্ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় থেকে 70 নং শ্লোকটি উপস্থাপন করব। আসুন আমরা সকলে ব্রতী হই। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম। যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক সংখ্যা 70। আপুরিয়মানম অচলা প্রতিষ্ঠাম সমুদ্রম আপঃ প্রবিশন্তি যদ্বৎ তদ্বৎ কামাঃ যম প্রবিশন্তি সর্বে সহ শান্তিম আপনোতি না কাম কামী। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবান অনুবাদে কি বলছেন? বিষয়কামী ব্যক্তি কখনো শান্তি লাভ করে না। জলরাশি যেমন সদা পরিপূর্ণ এবং স্ত্রী সমুদ্রে প্রবেশ করেও তাকে ক্ষোভিত করতে পারে না, কামসমূহ তেমন স্থিত প্রজ্ঞ ব্যক্তিতে প্রবিষ্ট হয়েও তাকে বিক্ষুব্ধ করতে পারে না, অতএব তিনি শান্তি লাভ করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবান যে শ্লোকটি বলেছেন তার অনুবাদটি আমরা শ্রবণ করলাম। কি বলা হয়েছে? যেসব ব্যক্তিরা বিষয়ে আসক্ত তারা কখনোই শান্তি লাভ করতে পারে না। জলরাশি যেমন সদাই পরিপূর্ণ এবং স্থির সমুদ্রে প্রবেশ করে, কিন্তু করেও কি করতে পারে না, তাকে ক্ষোভিত করতে পারে না, অর্থাৎ তাকে বিচলিত করতে পারে না। কামসমূহ অর্থাৎ কামনা বাসনা ঠিক তেমনি ভাবে স্থিতিপ্রজ্ঞ যে ব্যক্তি তার ভিতরে প্রবিষ্ট করলেও অর্থাৎ প্রবেশ করলেও তাকে বিচলিত করতে পারে না। এখানে বলা হয়েছে বিক্ষুব্ধ করতে পারে না, অর্থাৎ বিচলিত করতে পারে না, অতএব তিনি শান্তি লাভ করেন। তাহলে মোদ্দা কথা দাঁড়ালো এটাই যে যিনি স্থিতপ্রজ্ঞ ব্যক্তি তিনি সর্বদাই শান্তি লাভ করেন, কেননা তাকে ইন্দ্রিয় কোনো রকম কামনা বাসনা, ইন্দ্রিয়ে যে কাম কামনা কোনোভাবেই তাকে বিচলিত করতে পারে না বা অসংযত করতে পারে না, কারণ তিনি হচ্ছেন সংযমী। তো প্রকৃত শান্তি লাভ করতে হলে কি করতে হবে? স্থিতপ্রজ্ঞ হতে হবে। এই প্রকৃত শান্তিটা কোথায়? প্রকৃত শান্তিটা হচ্ছে ভগবত চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা সকলে ভগবত চরণের শরণ নেই, ভগবত চরণ সেবা করি। এমনিতেই আমাদের কি হবে? ভক্তি লাভ হয়ে যাবে যদি আমরা এমন আচরণ করি বা কার্য করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা মাহাত্ম্য শ্রবণ করি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।